তো সোনালি মুরগি থেকে কি মাসে পনেরো হাজার টাকা ইনকাম করা সম্ভব? কীভাবে পনেরো হাজার টাকা ইনকাম করা সম্ভব হতে পারে? আজকের ভিডিওতে আমরা সেই সকল বিষয়ে আলোচনা করব। তো কীভাবে মাসে পনেরো হাজার টাকা ইনকাম করা সম্ভব সেই বিষয়ে জানার জন্য পুরো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আশা করছি সকলে সুস্থ আছেন, এই কামনা করে আবারও আজকের ভিডিও আরম্ভ করছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আজকে মাত্র আড়াইশো বাচ্চা দিয়ে পনেরো হাজার টাকা ইনকামের কথা বলা হয়েছে। তো এই পনেরো হাজার টাকা ইনকাম করার জন্য আগে আপনাকে একটা হিসাব দেখে নিতে হবে। হিসাবটা হচ্ছে আড়াইশো বাচ্চা লালন পালনের পুরো হিসাব। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আড়াইশো বাচ্চার খরচা। তো আড়াইশো বাচ্চা মিনিমাম যেটা রেট থাকে বা অ্যাভারেজ যেটা রেট থাকে সেটা হচ্ছে কুড়ি টাকা গড়ে। কখনো কমে যায় আঠেরো টাকাও চলে আসে, কখনো বেড়ে পঁচিশ টাকাও চলে যায়। অ্যাভারেজ কুড়ি টাকা ধরলাম। তো আড়াইশো বাচ্চা কুড়ি টাকায় হচ্ছে পাঁচ হাজার টাকা। এবার আপনার খাবারে চলে আসতে হবে, সবথেকে বড় খরচা খাবার। তো প্রথমে লাগবে আপনাকে এক বস্তা পঞ্চাশ কেজির প্রি স্টার্টার ফিড, যেটার দাম হবে তেইশশো টাকা বস্তা, এবং চোদ্দো বস্তা স্টার্টার ফিড, যেটা প্রত্যেক বস্তার দাম আঠেরোশো টাকা, অর্থাৎ পঁচিশ হাজার দুশো টাকা স্টার্টার ফিড এবং তেইশশো টাকার প্রি স্টার্টার ফিড। এবার দেখে নিতে হবে আরও বাকি খরচা যেগুলো হচ্ছে, সেগুলো হচ্ছে কারেন্ট, গুঁড়া কিংবা ধানের তুষ, তারপরে ভ্যাকসিন এবং কিছু মেডিসিন। তো এইসব মিলিয়ে টোটালে দেড় হাজার টাকা ধরা যাবে। এবার আপনার টোটাল খরচা যেটা হচ্ছে সেটা হচ্ছে চৌত্রিশ হাজার টাকা। তো এবার দেখে নিতে হবে মার্কেটে সোনালি মুরগির রেট কত। তো গড়ে একটা রেট ধরে নেওয়া যাক, যেমন সবথেকে কম যদি ধরি তো একশো আশি টাকা চলে আসে এবং সবথেকে বেশি যদি ধরি তো দুশো তিরিশ টাকা যায়, এর বেশি উঠে না। তো আমরা গড়ে দুশো দশ টাকা ধরে নিলাম। তো এবার আপনাকে মুরগিটা পালন করতে হবে অবশ্যই নব্বই দিন। তো নব্বই দিনের মধ্যে অন্তত দশটা মর্টালিটি হবেই, অর্থাৎ দশটা মারা যাবে। তো আমরা টোটালে গড়ে যদি এক কেজি করে ওজন ধরি তো টোটাল ওজন হবে আপনার দুশো চল্লিশ কেজি। এবার দুশো চল্লিশ কেজি দুশো দশ টাকা করে ধরলে আপনার টোটাল হচ্ছে পঞ্চাশ হাজার চারশো টাকা। তার মধ্যে খরচ হয়েছিল চৌত্রিশ হাজার টাকা, অর্থাৎ আপনার টোটাল প্রফিট হচ্ছে ষোলো হাজার চারশো। কিন্তু এই ষোলো হাজার চারশো টাকাটা আপনার হয়ে যাচ্ছে তিন মাসে। তো আমি যেহেতু বলেছিলাম এক মাসে পনেরো হাজার টাকা ইনকামের কথা, তো এটা কীভাবে করবেন? তো এর জন্য আর একটা হিসাব দেখে নিতে হবে, চলুন দেখে নেওয়া যাক। তো এবার যে হিসাবটার কথা বলা হবে সেই হিসাবটায় আপনি এক মাসে পনেরো হাজার কেন কুড়ি হাজার টাকাও মাত্র আড়াইশো বাচ্চার মাধ্যমে করতে পারবেন। তো এটার জন্য অবশ্যই আপনাকে আরও কিছু জিনিস লাগবে, জিনিস বলা ভুল, আর আপনাকে আরও বেশি ইনভেস্ট করতে হবে। সেটা হচ্ছে আপনাকে অবশ্যই দুটো ফার্ম লাগবে এবং একটা ফার্ম এর মধ্যে বড় হওয়া উচিত। তো এবার সেই পনেরো হাজার কিংবা কুড়ি হাজার ইনকামটা কীভাবে করবেন? এর জন্য আপনাকে করতে হবে কি, তিনটে পার্ট করতে হবে। একটা ফার্মকে তিনটে পার্ট করতে পারেন কিংবা তিনটে ফার্ম আলাদা আলাদা করতে পারেন। এবার বাচ্চা কীভাবে ভরবেন সেটা হচ্ছে প্রথম মাসে বাচ্চা ভরার পরে যখন বাচ্চার বয়স এক মাস হয়ে যাবে, ঠিক এক মাসের মাথায় আবার বাচ্চা ভরতে হবে, সেটা দ্বিতীয় ফার্মে কিংবা ফার্মের পার্ট করে আলাদা করে করতে পারেন। এবার ওই বাচ্চা যখন দু মাস বয়স হয়ে যাবে তখন আবার বাচ্চা ভরতে হবে। এইভাবে আপনার প্রত্যেক মাসে বাচ্চাটা সেল হতে থাকবে, যার ফলে আপনার ইনকামটা তিন মাসের বেশি না হয়ে এক মাসের মাথায় চলে আসবে, যার ফলে আপনি প্রতি মাসে এক মাসেই পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবার যে কুড়ি হাজার টাকার কথাটা বললাম সেটা কীভাবে করবেন? তো সেটা করার জন্য আপনাকে অবশ্যই আর একটা ছোটো ফার্ম থাকা দরকার। তো ওই ছোটো ফার্মে আপনাকে কিছু প্যারেন্টস স্টক করতে হবে, অর্থাৎ ডিম পাড়া সোনালি মুরগি। তো এই ডিম পাড়া সোনালি মুরগি করার জন্য অবশ্যই আপনাকে আরও ছ মাস বেশি ইনভেস্ট করতে হবে। এর জন্য ইনভেস্টটা একটু বেশি পড়ে যায়, সেই জন্য সবাই করতে চায় না। তো আপনি যদি বেশি লাভ করতে চান এই পদ্ধতিটা অবশ্যই অবলম্বন করতে পারেন। এবং আপনাকে দুটো হ্যাচারি মেশিন কিংবা একটা বড় হ্যাচারি মেশিন লাগবে, অর্থাৎ ইনকিউবেটর, পাঁচশো কিংবা হাজারের ক্যাপাসিটির ইনকিউবেটর। এর ফলে কী হবে, আপনি প্রত্যেক মাসে কিংবা প্রত্যেক দশ দিনে পনেরো দিনে যেইভাবে আপনার ডিমের প্রোডাকশান হচ্ছে সেইভাবে বাচ্চা উঠাতে পারবেন এবং নিজস্ব বাচ্চা তৈরি হয়ে যাবে। এবং নিজস্ব বাচ্চা তৈরি হলে কী হবে, প্রত্যেকটা বাচ্চা ষাট টাকা থেকে আট টাকা পিস খরচা পড়বে, যার ফলে আপনার কুড়ি টাকার জায়গায় ষাট টাকাতে ষাট টাকায় ম্যানেজ হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি তেরো টাকা বাচ্চায় তেরো থেকে বারো টাকা বেঁচে যাচ্ছেন। এর ফলে আপনার এক্সট্রা অন্তত হলেও পাঁচ হাজার টাকা বেশি প্রফিট থাকবে। এছাড়াও আরও যেটা করতে পারেন সেটা হচ্ছে, শুধু তো আপনি নিজে ফার্মে বাচ্চা করবেন না, অবশ্যই আপনি বাচ্চা বিক্রি করতে পারবেন, যার ফলে প্রফিটটা কুড়ি হাজার কেন কুড়ি হাজারের বেশিও হয়ে যেতে পারে। তো আরও অনেক রকমের পদ্ধতি আছে সে মাসে ইনকামটা বাড়াবার। তো যদি আরও পদ্ধতিগুলো জানতে চান অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই বিষয়েও একটা ভিডিও বানিয়ে দেবো। এছাড়াও আপনি যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে আসা নম্বরে মেসেজ করতে পারেন, সেখানে মুরগি পালন সম্বন্ধে সমস্ত কিছু আলোচনা করা হয়। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।